নমস্কার বন্ধুরা, Stay with Souvik চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি সাগ্নিকা। আজকে আমি তোমাদের সামনে বানিয়ে দেখাবো একটা নতুন ধরনের টিফিনের রেসিপি। আমি এই টিফিনের রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি 1 কাপ সুজি আর নিয়ে নিয়েছি 1 কাপ টক দই। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। এবার এর মধ্যে আমি সুজিটা দিয়ে দেব আর এর মধ্যে দিয়ে দেব টক দই। এবার এটা আমি ভালো করে ব্লেন্ড করে নেব। এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এবার আমি এটা বোলের মধ্যে পুরোটা ঢেলে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বেকিং সোডা। দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। আমি গ্যাসে বসিয়ে দিয়েছি ছোট একটা কড়াই। আমি একটা কড়াইতে 1 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো সর্ষে ফোড়নে, দিয়ে দেবো কারি পাতা, মৌরি। দিয়ে এটাকে আমি এখন একটু ভালো করে নেড়ে নেব। এবার আমি ফোড়নটা এই ব্যাটারটার মধ্যে দিয়ে দেব। এবার ওই মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে আমি 1 টেবিল চামচ নুন। দিয়ে ভালো করে সর্ষে, কারি পাতা, মৌরি, নুন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব এর মধ্যে লঙ্কা কুচি। আমার এখানে ব্যাটার একদম রেডি। এখানে আমি একটা গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি একটা এরকম ছোট তড়কা প্যান। যদি তোমাদের কাছে তড়কা প্যান না থাকে তাহলে তোমরা এটা কড়াইতেও করতে পারো। এবার আমি ওই তড়কা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। এখানে আমি সাদা তেলের ব্যবহার করছি।
তেলটাও আমার এদিকে গরম হয়ে গেছে। এবার আমি এক হাতা সুজির মিশ্রণটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে একদিকে ভালো করে হতে দেব। আমার এখানে বন্ধুরা একটা দিক হয়ে গেছে। এবার এটাকে আমি আস্তে করে একটা চামচের সাহায্যে উল্টে দেব। এবার আমি এটাকে আস্তে করে উল্টে দিয়ে আরেকটা পিঠও হতে দেব। আর পুরো রান্নাটাই কিন্তু গ্যাসটাকে একদম লো ফ্লেমে রেখে করে নিতে হবে। আর এটা হতে 2 থেকে 3 মিনিট সময় লাগে। আমার এখানে দুটো দিকই বন্ধুরা খুব ভালোভাবে হয়ে গেছে। এবার এটাকে আমি আস্তে করে তুলে নেব। এবার আমি এটাকে আস্তে করে একটা ডিশের মধ্যে তুলে নেব আর ঠান্ডা হতে দেব, তারপর এটাকে পরিবেশন করব। আমি এখানে তোমাদের সামনে বন্ধুরা আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এর জন্য আমি আবারও এখানে 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা তেলের ব্যবহার করছি। এবার আমি সুজির ব্যাটারটা এই সাদা তেলের মধ্যে দিয়ে দেব। আমার এখানে বন্ধুরা একটা দিক ভালোভাবে হয়ে গেছে। একটা চামচের সাহায্যে আমি এটাকে উল্টে দেব, আরও একটা দিক হতে দেব। এখানে দুটো দিকই খুব ভালোভাবে রেডি একদম সার্ভ করার জন্য।
এখানে টিফিন রেসিপিটা একদম রেডি পরিবেশন করার জন্য। এটা টমেটো সস অথবা চাটনির সাথে তোমরা পরিবেশন করতে পারো। আর এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় আর খুব চটপট বাড়িতে বানিয়েও ফেলা যায়। তাহলে আমার সাথে ছিলে আর তোমরা নিশ্চয়ই দেখেছো, আর আশা করব তোমরা বাড়িতে অবশ্যই অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবে। আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।